আন্দোলনের পর শহীদ পরিবারদের কিছু লোকজনকে নিয়ে এলাকার কিছু দুষ্ট চক্র তাদেরকে দিয়ে আমাদের বেনারসি পল্লীর বিভিন্ন মালিকের নামে মামলা করাচ্ছে।
যারাই আপনাদের নামে ইচ্ছাকৃতভাবে হয়রানি করার জন্য যারা এই মামলাটি করেছে, আমি এটি খতিয়ে বের করার চেষ্টা করব। যদি তারা আমার দলের লোক হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নিব। আর যদি আওয়ামী লীগ যদি এখন বিএনপি সেজে যদি এই ধরনের কার্যক্রম করে তাহলে তাকে অবশ্যই আইনের আওতায় এনে তার বিচার করা হবে। বেনারশী পল্লীর দোকান মালিক সমিতির যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, আমি গতকালকেই একটি বিষয়ে অবগত হয়েছি যে এখানে মিরপুরে আপনাদের দোকান মালিক সমিতির কিছু ব্যক্তির নামে মিথ্যা হয়রানিমূলক মামলা করা হয়েছে। এখানে কিছু এখন নব্য বিএনপি তৈরি হয়েছে। এই নব্য বিএনপি তারা বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারী হিসেবে তারা চাঁদাবাজি, লুটতরাজ এবং দখলদারি করার চেষ্টা করছে এবং এদের ভিতরেই কিছু লোক এখন বিএনপি সেজে তারা বিভিন্ন থানায় যদি না পারে তাহলে কোর্টে গিয়ে আপনার মামলা করার চেষ্টা করছে। এবং এখানে অনেকেরই ব্যক্তিগত অনেকের শত্রুতা ধরে ব্যক্তিগত অনেকের শত্রুতা ধরে চেষ্টা করছে আপনাদের মতো যারা নিরীহ ব্যবসায়ী আপনাদেরকে ঝামেলায় ফেলতে, হয়রানি করতে। বাট আমি আপনাদেরকে আমি আপনাদেরকে শতভাগ দৃঢ়ভাবে আশ্বস্ত করছি, যারাই আপনাদের নামে ইচ্ছাকৃতভাবে হয়রানি করার জন্য এই যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যেহেতু আপনারা ব্যবসায়ী, আপনারা কোনো আওয়ামী লীগের দুষ্কৃতিকারী না, সেহেতু আপনাদের ভয়ের কোনো কারণ নাই। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করি, যারা এই মামলাটি করেছে আমি এটি খতিয়ে বের করার চেষ্টা করব কারা ইন্টেনশনালি এই ধরনের আপনাদেরকে হয়রানি করার জন্য এই মামলা দিয়েছে। তাদের বিষয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে যদি তারা আমার দলের লোক হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নিব। আর যদি আওয়ামী লীগ যদি এখন বিএনপি সেজে যদি এই ধরনের কার্যক্রম করে তাহলে তাকে অবশ্যই আইনের আওতায় এনে তার বিচার করা হবে। এখানে অনেক বিএনপি নেতা কর্মীরা রয়েছে, আমি তাদেরকেও বলতে চাই যে আপনারা দয়া করে কোনো আওয়ামী লীগকে যদি প্রশ্রয় দেন তাহলে আপনারাও কিন্তু বিএনপি করার কোনো যোগ্যতা রাখবেন না।
এবং অনেকেই আমাদের বিএনপির নাম ভাঙাচ্ছে, কিংবা কেউ যদি বিএনপির কেউ যদি এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত থাকেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা তো নেবই এবং তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাও নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়ার সুযোগ নেই। এবং আমি আরেকটি কথা বলি, যেহেতু এটা ব্যবসায়িক এলাকা, কেউ যদি এসে চাঁদা চায় দয়া করে সাথে সাথে আপনারা অনেক এখানে দোকান মালিক রয়েছেন, তাকে ধরে নিয়ে, সে বিএনপির হোক বা সে দুষ্কৃতিকারী হোক, তাকে ধরে সরাসরি পুলিশের হাতে তুলে দিবেন, নিজের হাতে আইন তুলে নেবেন না। আইন আইনের কাজ করবে, সেই জায়গায় আমরা জিরো টলারেন্স দেখাচ্ছি। জানেন আপনারা ইতিমধ্যে আমাদের কেউ যদি এরকম বিএনপির নাম ভাঙিয়ে কিংবা বিএনপিরও যদি কোনো কর্মী হয়ে থাকে, আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং সাংগঠনিক ব্যবস্থা তার বিরুদ্ধে নিচ্ছি। সো that যেহেতু আপনারা আমার নিজ এলাকার, আপনারা আমার ভাই বন্ধু, কেউ হয়তো বা পিতা সমতুল্য, আমি চাই যে আমরা এই সমাজকে সুন্দরভাবে গড়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা লাগবে। এবং আমি আবারও আপনাদেরকে আশ্বস্ত করছি, যারাই আপনাদের নামে এই মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়েছে সেটা আমি খতিয়ে দেখব এবং আমরা সহযোগিতা করব, আমাদের পুলিশ ভাইরাও আপনাদেরকে সহযোগিতা করবে। কারণ আমরা চাই না কোনো নিরীহ মানুষ কোনো হয়রানির শিকার হোক। আমরা এটাতে জিরো টলারেন্স দেখাবো এবং কোনো নিরীহ মানুষকে কোনো কেউ ডিস্টার্ব করবে না। আপনারা এটা নিশ্চিন্তে থাকেন এবং আমি আপনাদেরকে দৃঢ়ভাবে আশ্বস্ত করছি। এবং আমি আরেকটি কথা বলি, আমি চাই যে যেহেতু এটা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে দোকান খুলে আপনারা ব্যবসা করেন, কোনো ভয়ের কোনো কারণ নেই, কোনো সমস্যা নেই এবং কেউ এসে আপনাদেরকে ডিস্টার্ব করবে না। যদি করে আমি আছি, সরাসরি আমাকে জানাবেন, নাইলে আমাদের পুলিশ প্রশাসনের ভাইরা আছে তাদেরকে জানাবেন, এবং আমরা সকলে মিলে এই দুষ্কৃতিকারীদের মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
দেশে দেশে সবার সাথে the news.